আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ সুন্দর জীবনযাপন করেন। তো চলে আসলাম বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে, আমি মোহাম্মদ রায়হান। দেখতে পাচ্ছেন বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় বাইক পালসার সিঙ্গেল ডিস্ক, তাও আবার 21-এর মডেল। আরে ভাই, এটা যা ডিমান্ড আর যা চাহিদা একদম মারাত্মক, মানে হাতে হারিকেন লাগাইয়া খুঁজেও পাওয়া যাচ্ছে না এখন বর্তমান পালসার এই 21 মডেলের এই বাইকটি। আর এই বাইকটি কিন্তু ভাই একদম সুপার ফ্রেশ, দেখতে পাচ্ছেন ইতিমধ্যে যারা গাড়ি চেনেন, গাড়ি সম্পর্কে যাদের অভিজ্ঞতা আছে তারা কিন্তু দেখেই বুঝতে পারছেন গাড়ির ক্যাটাগরি, গাড়ির চেহারা। ভাই বাঘের চেহারা দেখলেই বোঝা যায় যে হ্যাঁ এটা বাঘ, আর সিংহর চেহারা দেখলেই কিন্তু বোঝা যায় যে হ্যাঁ এটা সিংহ। আর পালসার 21 মডেলের চেহারা দেখলেই কিন্তু ভাই যারা গাড়ি চিনে তারাই কিন্তু বোঝা যায় যে হ্যাঁ এটা একটা গাড়ি। তো আপনারা বাইকটি বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন, কারণ বাইকটি অনটেস্ট অবস্থায় আছে। বাইকটি বিক্রি করার সাথে সাথে আমরা শোরুম পেপার মালিকানাটা আপনাদের নামে চেঞ্জ করে দেব, আপনি মূল মালিক হয়ে যাবেন। আর বাংলাদেশের যে কোনো জেলাতে নিয়ে গিয়ে নিজ নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন, এতে সমস্যা হবে না ইনশাআল্লাহ। আর বাইকটি একদম সুপার ফ্রেশ, ইঞ্জিন রং 100% গ্যারান্টি, Bogura Elahi bike corner, Bogura সদর। যারা চ্যানেলটি প্রথম দেখতেছেন অবশ্যই subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে নেবেন। জি, পালসার 21-এর মডেল, বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় যে বাইকটি, এই বাইকটি এখন আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে পুরোপুরি দেখানোর চেষ্টা করব। বাইকটি কিন্তু যা রং দেখতেছেন একদম অরিজিনাল রং, জেনুইন রং, ইঞ্জিন একদম শোরুম কন্ডিশন। আর 21-এর মডেল ইঞ্জিন যে কীরকম হয় এটা কিন্তু আপনাদেরকে বলতে হবে না। বাইকটির সামনে টায়ার থেকে শুরু করব, দেখেন টায়ার কিন্তু একদম সুপার ফ্রেশ। মানে বাইকটি যে যিনি ইউজ করছে, যে কিভাবে ব্যবহার করছে ভাই আমারই মাথায় ঢোকে না। হাইড্রোলিক ব্রেক কিন্তু একদম ফুল ফ্রেশ, দেখতে পাচ্ছেন, হাত দিয়ে পরীক্ষা করে নেবেন। টায়ার কিন্তু একদম সুপার ফ্রেশ, showroom কন্ডিশন। সামনের মাঠঘাটটা দেখেন একদম সুপার ফ্রেশ, এর এই শোকাপ হুইল সহ রিং সহ দেখেন একদম। যেহেতু ভাই গাড়ি এটা জনপ্রিয় গাড়ি, যার কারণে একদম একটু ভালোভাবেই দেখাই দেবো আপনাদের। দেখেন দুটি শোকাপ এবং এই প্লেটটা দেখেন একদম সুপার ফ্রেশ। বাইকটি যে সামনের থেকে অ্যাক্সিডেন্ট হয় নাই, এই প্লেট, সামনের দুটি শোকাপ, হেডলাইটের গ্লাস তার প্রমাণ। হেডলাইটের গ্লাসটা দেখেন অরিজিনাল গ্লাস, একদম চমৎকার। এই যে Bajaj লেখা, আয়নার মতো শুধু ঝকঝক করতেছে। আর ফাইজার স্টিকারগুলো দেখাবো, দেখেন একদম ফ্রেশ, স্টিকার কিন্তু একদম ফ্রেশ, উপরেকার প্লাস্টিকের কভারটি সহ দুটি সিগন্যাল লাইট একদম ফুল ফ্রেশ। সামনের দিক থেকে কিন্তু অ্যাক্সিডেন্ট হয় নাই, এটা কিন্তু প্রমাণ আপনাদের দেখাই দিলাম। এই পাশ থেকে যে অ্যাক্সিডেন্ট হয় নাই তার প্রমাণ এই যে ক্লাস লেবার গুটি, আর এই যে নুকিন গ্লাসটা, এটা কিন্তু আমরা সাধারণত ভাই দরজায় উঠাইতে গেলে লাগে, কিন্তু অ্যাক্সিডেন্ট হলে কিন্তু এটা ফেটে যায় তো, ভাঙে যায় তো। গ্লাসটা কিন্তু এখনো অরিজিনালি আছে। টাঙ্কির দিকে তাকান, একদম সুপার ফ্রেশ দেখতে পাচ্ছেন। এই দেখেন কালারটা দেখেন, অরিজিনাল রং, অরিজিনাল স্টিকার একদম। এই যে ধরে আছি আমি, দেখেন কালারটা দেখছেন, একদম সুপার কালার, সুপার ফ্রেশ। এই সাইড কভারটা এখানে একটুখানি স্টিকার উঠে গেছে, কিন্তু তারপরে অরিজিনাল অরিজিনাল। এটা কিন্তু আমরা চাইলে চেঞ্জ করে দিতে পারতাম, কিন্তু না, দেই নাই। সাইড কভারে স্টিকার, মানে গাড়িতে যা আছে সব অরিজিনাল। এটা হচ্ছে তার প্রমাণ আপনাদেরকে দেখাই দিলাম। দেখেন সিট থেকে নিয়ে সিট প্যানেলের পুরো অংশটুকু দেখেন, একদম সুপার ফ্রেশ, কোনো প্রকারের কোনো দাগ স্পট নেই। পাদানিগুলো দেখেন, গাড়ির বাম্পারটা কিন্তু সুপার ফ্রেশ। এইদিকে যে গাড়িটি কোনো সময়ের জন্য পড়ে নাই তার প্রমাণ কিন্তু আপনাদেরকে দেখাই দিলাম। গাড়িটি যখন সরাসরি বাস্তবে দেখবেন ঠিক এরকম লাগবে। দেখছেন গাড়িটির চেহারা, দেখছেন পুরা বাঘের বাচ্চা। এর কিন্তু ইঞ্জিন গার্ডও আছে, একদম ফ্রেশ, দেখতে পাচ্ছেন আপনারা। ইঞ্জিন সম্পর্কে আপনাদেরকে বললাম, ইঞ্জিন কিন্তু ভাই একদম untouch, intact, showroom condition, sound quality, এটা আপনাদেরকে লিখিত আকারে দেওয়া হবে ইনশাল্লাহ, এতে কোনো সমস্যা হবে না। গাড়িটি ব্যাক প্যানেলের অংশটা দেখাবো। দেখেন এই 21-এর মডেল গাড়ি কিন্তু দেখবেন এই পিছনের এটা কিন্তু একবারে থ্যাতথেরা হয়ে গেছে, ভাঙে গেছে, কেমন হয়ে গেছে এই গাড়িটা দেখেন, একদম ফ্রেশ। গাড়িটি কিন্তু অনটেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন, কারণ বাইকটি বিক্রি করার সাথে সাথে শোরুম পেপার মালিকানাটা আপনাদের নামে মূল মালিক হিসেবে আমরা পরিবর্তন করে দেব। তারপর বাংলাদেশের যে কোনো জেলা যে কোনো বিআরটিএতে নিয়ে গিয়ে নিজ নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন ইনশাল্লাহ, এতে কোনো সমস্যা হবে না। পিছনের টায়ারটা দেখেন একদম নতুনের মতো, সুপার ফ্রেশ, যা আছে মোটামুটি 40,000 কিলোমিটার চালাইতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। দুটি সিগন্যাল লাইট কিন্তু একদম ফুল ফ্রেশ। এ পাশে সিট থেকে নিয়ে সিট প্যানেলের অংশটুকু দেখেন, আরো কাছ থেকে দেখাই, দেখেন একদম সুপার ফ্রেশ, সাইড কভারটি সহ।
স্যালেন্সারটা কিন্তু একদম ফুল ফ্রেশ, হাফ মাডগার্ড সহ। হাফ চেসিসগুলো দেখেন একদম কিন্তু ফ্রেশ আর জেনুইন রং, জেনুইন কালার। স্যালেন্সার থেকে শুরু করে প্রতিটা অংশ একদম ফুল ফ্রেশ। পাদানি, টাঙ্কির এই পাশের অংশটা দেখেন, কালারটা দেখছেন, হাজারে ওয়ান পিস। ইঞ্জিনের কথা আগে বলছি, ইঞ্জিন কিন্তু একদম শোরুম কন্ডিশন। গাড়িটি যে পাশে পড়ে নাই তার প্রমাণ এই গুটি, এই ব্রেক লেভারটা এবং বাম্পারটা, লুকিং গ্লাসও কিন্তু অরিজিনাল। এই পাশ থেকে ঠিক এরকম লাগবে যখন সরাসরি বাস্তবে দেখবেন। তো গাড়িটি এখন সাউন্ড কোয়ালিটি আপনাদেরকে দেখাবো, তার আগে হ্যান্ডেল চাপা সুইচটা দেখাই। দেখেন, দেখছেন এখনও কিন্তু সুইচের এই কালারগুলো, মার্কার কালির দাগগুলো এখনও কিন্তু একদম অক্ষরে অক্ষরে আছে, শোরুমের থেকে দেয়া। মিটারটা কিন্তু একদম সুপার ফ্রেশ। সাউন্ড কোয়ালিটিটা দেখেন, ব্যাটারি বসে গেছে। যাই হোক, ব্যাটারি আমরা গাড়িটি দেওয়ার সময়টা ব্যাটারি দিয়ে দেবো ইনশাল্লাহ, সমস্যা নাই। এক কিকে স্টার্ট, সাউন্ডটা দেখেন, রানিং অবস্থায় আছে, দেখেন, দেখছেন একদম শোরুম কন্ডিশন সাউন্ড। তো বাইকটি কিন্তু 2021-এর মডেল, আর দাম কিন্তু একদম কম রেটে দিয়ে দেবো, একদম চিপ রেটে। বাইকটি যারা নেবেন ঈদ উপলক্ষে আপনাদেরকে একদম সাশ্রয়ী রেটে দিয়ে দিচ্ছি আমরা। ঈদ উপহার হিসেবে পেয়ে যাবেন 1,45,000 টাকা, শোরুম পেপার মালিকানা পরিবর্তন সহ। তো যারা এ দামে নেবেন তারাই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। পরবর্তী ভিডিও দেখাবো। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।